নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সকাল বা সন্ধ্যায় খাওয়ার জন্য খুবই সুন্দর ও সুস্বাদু একটি টিফিন। আর এই টিফিনটা আপনারা খুব সহজে ঘরে থাকা উপকরণ দিয়ে ঝটপট বানিয়ে নিতে পারবেন। তো আজকের রেসিপিটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে আজকের রেসিপিটা এখন শুরু করে ফেলছি। আজকে টিফিনটা আমি আটা দিয়ে বানাবো, তো আপনারা চাইলে ময়দা দিয়েও করে নিতে পারেন। তো এখানে আমি এক বাটি আটা নিয়েছি, যার যেমন আটা লাগবে সেই রকম মাপ করে আটাটা নিয়ে নেবেন। এবার আটার মধ্যে আমি একটু দিয়ে দেবো জোয়ান, দিয়ে দেবো স্বাদ মতো লবণ। যে যেমন আটা বা ময়দা নেবেন সেরকম পরিমাণ করে লবণটা দিয়ে দেবেন। একটু দিয়ে দেবো সাদা তেল। সাদা তেলটা দিয়ে আটাটাকে ভালো করে আমি ময়াম দিয়ে নেব, অর্থাৎ ভালো করে একসাথে মেখে নেব। আটাটাকে ভালো করে আমি ময়াম দিয়ে নিয়েছি এরকমভাবে। এই দেখুন ডেলাটা কি সুন্দর হলো, আবার ভেঙে গেল। তো যত ভালো করে কিন্তু ময়ামটা দেওয়া যাবে ততই এই টিফিনটা অনেক বেশি খাস্তা হবে। তো এবার আমি নর্মাল জল নিয়েছি, জল দিয়ে আটাটাকে মেখে নেব। খুব বেশি শক্ত করে মাখবো না, একটু নরম করে মাখবো। আটাটা মেখে নিয়েছি। এবার আটাটাকে আমি এখানে রেখে দেব একটু চাপা দিয়ে। তো চাপা দিয়ে রেখে দিয়ে আমি পুরটা তৈরি করে নেব। তো পুর বানানোর জন্য উনান জেলে কড়া বসিয়ে দিয়েছি। এবার কড়াইতে দিয়ে দেবো তেল। তো সাদা তেল আমি দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো তেলে পুরটা বানিয়ে নিতে পারেন। দিয়ে দেবো আমি একটু জিরে, আর তার সাথে নিয়েছি কয়েকটা মৌরি। তো একটু জিরে আর মৌরি দিয়ে দেব, আর সেই সাথে দিয়ে দেবো একটু হিং। এবার আমি বেশ কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তো এই রেসিপির জন্য পেঁয়াজটা একটু বেশি করে দিতে হবে, আর পেঁয়াজটা দিলে খেতে ভালো লাগবে। তবে আপনারা যদি না চান পেঁয়াজ ছাড়াও করে নিতে পারেন। আর পেঁয়াজের সাথে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিচ্ছি একটু আদা কুচি। তো এগুলোকে এখন আমি ভালো করে ভেজে নেব।
পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সব কিছু কিন্তু আপনারা নিজেদের পরিমাণ মতো দিয়ে দেবেন। হাফ চামচ দিলে দেবেন, না তো এক চামচ, যে যতটা পরিমাণে পুরটা বানাতে চাইছেন। তো এবার একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এবার এর সাথে আমি দিয়ে দেব বেসন। তো এই যে চা চামচটা নিয়েছি, চা চামচের মাপ করে দু চামচ বেসন দেবো, বেশি না, দু চামচ। এবার সব কিছু ভালো করে একসাথে মিশিয়ে নেব এইভাবে নাড়াচাড়া করে। কাঁচা লঙ্কা আর গুঁড়ো লঙ্কা দুটো কিন্তু নিজেদের মানে পরিমাণ মতো দেবেন, যদি বাচ্চারা খান লঙ্কাটা একটু কমিয়ে দেবেন। এই সময় আমি দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। তো দুটো বড় সাইজের আলুকে আমি সেদ্ধ করে নিয়েছি, হাত দিয়ে এইভাবে স্ম্যাশ করে দিয়ে দেব। একটু ভেঙেই দিচ্ছি হাত দিয়ে, তাতে সুবিধা হবে। এবার একসাথে ভালো করে আলুর সাথে মশলাগুলোকে মিশিয়ে নেব। আর সেই সাথে দিয়ে দেব ধনে পাতা কুচি। সব কিছু দেওয়া হয়ে গেল। এবার শুধু ভালো করে নেড়ে চেড়ে পুরটাকে তৈরি করে নিতে হবে। পুরটা আমার রেডি হয়ে গেছে। তো এবার পুরটাকে নামিয়ে নেব। আর এই রকম পুর দিয়ে যে কোনো টিফিন বানালে কিন্তু খেতে অসম্ভব মজার হয়। এবার আমি যে আটাটা মেখে রেখেছিলাম সেই আটা থেকে এবার লেচিটা কেটে নেব। তো রুটির মতো খুব বড় লেচি কাটবো না, আবার লুচির মতো ছোটও না, একটু এইরকম মাপ করে কেটে নেব, একদম মাঝারি। যাদের সকালে ঝটপট টিফিন বানাতে হয় তারা কিন্তু এই আটাটা রাত্রে থেকে মেখেও রেখে দিতে পারেন। আটার লেচিটা আমি করে ফেলেছি। এবার যে পুরটা বানিয়ে রেখেছি তারও একটা লেচি বানাবো, অর্থাৎ ছোট ছোট করে গোল গোল করে নেব। যেমন সাইজের আমি আটার লেচিটা করেছি ঠিক তেমন সাইজের কিন্তু এই পুরের লেচিটা করব, কারণ পুরটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। তো এইভাবে গোল গোল করে নেব। আপনারা হয়তো অনেক ধরনের টিফিন বানিয়ে খান সকাল বা সন্ধ্যায়, তবে আমার মতো এরকম একটা সহজ পদ্ধতিতে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগে।
বন্ধুরা, আপনারা যদি লক্ষ্য করেন একটু আগে রান্নাঘরে যে পরিমাণে আলো ছিল এখন কিন্তু সেটা নেই, একদম অন্ধকার হয়ে গেছে, কারণ বৃষ্টি আসবে। মানে এত তাড়াতাড়ি যে বর্ষা আসবে মানে এটা বোঝা যাচ্ছে না, হয়তো বর্ষা আসবে না, এমনি বৃষ্টি হচ্ছে। তো যাই হোক, আকাশ এমনভাবে মেঘ করেছে কালো হয়ে এসছে, একটা ভারী বৃষ্টি কিন্তু আসবেই। আর চারিদিকটা অন্ধকার হয়ে গেছে আমাদের। আমরা কিন্তু মাঠের মাঝখানে, আমাদের এই রান্নাঘরটা, তাই মাঠের মাঝখানে বসে আছি। তো চারদিকটা শুধু আলো, মানে ফাঁকা, তো তো আলো থাকবে, সেটা না হয়ে অন্ধকার, মানে অনেকটাই মেঘ হয়েছে। তো একটা আটার লেচি আমি নিয়ে নিয়েছি। এবার এটাকে আমি বড় করে খুঁড়ি করে নেব, অর্থাৎ এরকমভাবে বাড়িয়ে নেব। যেমন করে পিঠের জন্য খুঁড়ি বানানো হয় আর ভিতরে পুরটা দেয়া হয়, তো ঠিক সেরকমভাবে এরকমভাবে আমি বড় করে নিচ্ছি। এই দেখুন, দুটো আঙুলের সাহায্যে একটু বাড়িয়ে নিলাম। তো এবারে এই মাঝখানটাতে আমি যে পুরটা রেডি করে রেখেছি পুরটা দিয়ে দেব। পুরটা ভরে নিলাম। এবার এই সব দিক দিয়ে একটু মুড়ে দেব, দিয়ে মাঝখানটা জুড়ে নেব। দরকার পড়ে একটু জল দিয়ে কিন্তু জুড়ে নিলেও হবে, অর্থাৎ একটু আঙুলে করে জল নিয়ে এই জায়গাটাতে দিয়ে ভালো করে জুড়ে দেবো যাতে না ছেড়ে যায়। এবারে এইভাবে হাতের তালুর ওপরে রেখে একটু চাপ দিয়ে, দুটো তালুর সাহায্যে একটু চাপ দিয়ে এটাকে এরকমভাবে বাড়িয়ে নেব। খুব বেশি বড় করতে হবে না, তাও একটু এইভাবে বড় করে নিতে হবে তালুর মাপ করে। তো আপনারা যেমন মাপ করে করতে পারেন করবেন, বড় ছোট। তো এরকমভাবে কিন্তু করে নিলাম, একদম গোল হয়েছে আর দেখতে কিন্তু খুবই ভালো লাগছে। আরও একটা ওই একইভাবে করে নেব। দেখুন কত তাড়াতাড়ি হয়ে গেল। সবগুলো আমি রেডি করে নিয়েছি। দেখুন এখনই দেখতে কতটা ভালো লাগছে। আর এবার কিন্তু এগুলোকে তেলে ভেজে নিতে হবে। তার জন্য কড়াইতে আমি সাদা তেল গরম করে নিয়েছি। এবার তেলের মধ্যে এগুলোকে ছেড়ে দেব। আর একসাথে অনেকগুলো ভাজা যাবে যদি খেলানো করা হয়। তো আমি এখানে চারটে করে ভেজে নিচ্ছি। একটা পিঠ ভাজা হলে উল্টে দেব। তেলটাকে যদি একটু এইভাবে নাড়িয়ে দেওয়া যায় তাহলে কিন্তু দেখা যাবে এগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে। এই দেখুন, এটা কিন্তু ফোলা শুরু করে দিয়েছে, এগুলো কত সুন্দর ফুলছে। তো একটু এইভাবে নেড়ে চেড়ে আমি ভেজে নেব।
এবার উল্টে দিচ্ছি। তো উল্টে পাল্টে ভালো করে ভেজে নেবো। এই পিঠটা দেখুন কতটা ফুলছে। সবগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে আর কত সুন্দর ফুলেছে। তো এইরকম করে কিন্তু লাল লাল করে ভেজে নিতে হবে। বাকিগুলো একইভাবে ভেজে নেব। সবগুলো টিফিন আমি বানিয়ে নিয়েছি আর প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এই দেখুন, তো একটা ভেঙেও দেখাচ্ছি। এই দেখুন ভিতরটা পুরোটাই কিন্তু পুড়ে ভরা। খুবই সুন্দর খেতে, আটা দিয়ে বানানো, ভিতরে আলু ও পেঁয়াজের পুর ভরা, দারুণ লাগছে খেতে। সব দিন তো আমরা রুটি পরোটা লুচি এগুলো বানিয়ে খাই, তো মাঝে মধ্যে যদি এরকম নতুন ধরনের কিছু টিফিন বানিয়ে খাওয়া যায় বা বাড়িতে বানানো হয়, বাড়ির সকলেও কিন্তু খুব খুশি হবে, কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এগুলো আপনারা বানিয়ে দিতে পারেন। একদমই সহজ একটা রেসিপি, যারা রান্নায় একেবারে নতুন তারাও পর্যন্ত বানালে কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও ভালো লাগবে। তো অবশ্যই করে আপনারা একবার হলেও বাড়িতে এই টিফিনটা বানাবেন এবং খেয়ে দেখুন কতটা ভালো লাগে। তো বন্ধুরা আমার আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।